তো হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো দেখো মা সকাল সকাল কী রান্না করছে, দেখো দেখছো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছে, দেখি মা কী আজকে কী মাছ রান্না করছে। বাহ, দেখেছো এদিকে হচ্ছে ভোলা মাছ, আর এদিকে হচ্ছে এটা ওটা হচ্ছে কি বলতে পারছি কি, ওটা ঢেলা মাছ না কি মাছ বলে, এটা তিনটে ভাজা করছে। আর এটা ভোলা মাছ, দেখো মাছের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছে। তো আমি হালকা করে ভিডিও করে নিলাম। তো দেখি কী করছে এটা। দেখো হলুদ মাছের মধ্যে দিয়ে দিল, দেওয়ার পর দেখো এখানে সর্ষে বাটা দিয়ে, বাহ সর্ষে বাটা দিয়ে দেখো ভোলা মাছটা আজ করবে আজকে। তো অনেকদিন পরেই মা রেসিপিটা করছে মা। দেখো সর্ষে বাটা সব সুন্দর করেছে, সর্ষে বাটা মিক্সচারে করেছে, সর্ষেটা দিয়ে মিক্সচার করার পর দেখো এখন বাটির মধ্যে লেগে আছে, ওটা কিছু মা ভালো করে কাচিয়ে নিচ্ছে এটা সর্ষে বাটাটা। তো এই মাছটা এইটা সর্ষে বাটা দিয়ে সত্যিই খুব টেস্ট লাগে খেতে, খুব সুন্দর লাগে। তো দেখো মাছটাকে ভালো করে সর্ষে বাটা দিয়ে মেখে নিচ্ছে মা, দেখো দেখেছো কি সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছে মাছটা, যেন মশলাটা ভালো করে লেগে যায়। আর সর্ষে বাটা দিয়ে ভোলা মাছটা এরকমভাবে রান্না করে খুব সুন্দর লাগে খেতে। তো দেখো ভালো করে মাছটা মা মাখিয়ে নিচ্ছে, আর মাখা হয়ে গেছে অলরেডি। তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে মানে যেন হালকা ঝাল ঝাল হয়, তো পরিমাণ করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে মাছটার মধ্যে। ভালো করে মাখিয়ে নিচ্ছে দেখো লঙ্কা গুঁড়ো আর সর্ষে বাটা দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিলে। দেখো লঙ্কার গুঁড়ো কম হয়ে গেছে, তাই আবার পরিমাণ করে আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তো দেখো আমাদের কড়াইতে এখন এই মাছটা ভাজা করছে। ঢেলা মাছ 3 পিস ছিল, 3 পিস মাকে বললাম মা 3 পিস ভাজা করো, তো মা 3 পিস মাছ ভাজছে। তো দেখো তো হালকা করে ভিডিও করে নিয়েছি আমি। তো আর অনেক দিন পরেই এই মাছটা রেখেছে, ঢেলা মাছটা। ঢেলা মাছটা কাটা বেশি, কিন্তু ভাজাটা ভালো খেতে লাগে, খেতে ভালো লাগে। তো দেখো ঢেলা মাছটা ভালো করে ভেজে নিচ্ছে। দেখো দেখো ঢেলা মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি। তো এখন ভোলা মাছটা রান্না করবে। ওয়াও সুন্দর। তো দেখি কী করছে দেখি। তো কড়াইতে জিরে দিয়ে দিয়েছি, জিরা দেওয়ার পর দেখো যে মাছটা মাখানো ছিল দেখো ওটা এখন কড়াইতে দিয়ে দিচ্ছে মা। মানে কাঁচা অবস্থায় মাছটা সর্ষে বাটা দিয়ে মা কড়াইতে বসিয়ে দিয়েছে। এটা বেশি ভালো লাগে খেতে, সর্ষে বাটা দিয়ে আর কাঁচা অবস্থায় করলে, মাখা মাখা করলে বেশি ভালো লাগে। তো দেখো ভালো করে সর্ষে বাটা দেখো যা ছিল ওটা ভালো করে কাচিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে। দেওয়ার পর দেখো খুব সুন্দর আর একটু টেস্ট, খেতে খুব টেস্টি লাগে এটা খেতে। তো মাছটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দেখো মাছটা এখন হচ্ছে। দেখি মা কী করছে আবার দেখি। তো দেখো মা আবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে, কারণ তেলটা যেন ভালো করে হয় লেগে যায় গায়ে। তো মা খুন্তি দিয়ে মাছটা ভালো করে নাড়িয়ে নিচ্ছে। দেখো ভালো করে খুন্তি দিয়ে মাছটা নাড়িয়ে নিচ্ছে, দেখো নিচে না লেগে যায় কড়াইতে।
এই দেখো বাহ, তারপর মা পরিমাণ করে কড়াইতে জল দিয়ে দিয়েছে, দেখো, ঠিক আছে, পরিমাণ করে জলটা দিয়েছে, পরিমাণ করে লবণ দিয়ে দিল। তারপরে এখন মাছটা করে ভালো করে ফুটাবে। ওয়াও, তো মা এটা ঢেকে দিল। তো এটা কিছুক্ষণ পর দেখি বা কিছুক্ষণ পরে মা ধনে পাতা দিয়ে দিচ্ছে। আর ধনে পাতা দিলে একটু সেন্ট হয়, তাই ধনে পাতাটা দিচ্ছে। দেখো প্রায় অলরেডি রান্না হয়ে গেছে, অলরেডি প্রায় হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে দিয়েছে এর উপর দিয়ে। দেখি কী করে মা, দেখি। ওয়াও, কত সুন্দর লাগছে দেখো, উফ। দেখো অলরেডি রান্না অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মা এখন নামিয়ে ফেলছে। ব্যাস, ভোলা মাছের আর সর্ষে খুব সুন্দর লাগে খেতেটা, দেখো অলরেডি হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখতে হলে। নেক্সট নতুন।